বিষয় হলো মৌলভীবাজার থেকে যারা, আমার মেইন বিষয় হলো মৌলভীবাজারে যারা লন্ডনে চলে আসছে ওদেরকে মৌলভীবাজারে ফেরত আনা, এটাই আমার বিষয়। সাড়ে পনেরো বছরের স্বৈরা শাসনের পরে এক ছাত্র জনতার আন্দোলনে এই স্বৈর শাসকের, হাসিনা শাসকের পতন হয়েছে। এখন আমরা রাজনীতি করতে পারতেছি প্রপার ওয়েতে। এই সাড়ে পনেরো বছর হাসিনা সরকার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি অত্যাচার করছে বিএনপিকে। বিএনপির নেতাকর্মীদেরকে মারা, গুম করা, জেল দেওয়া, কিছুই বাকি রাখেনি। এখন আমরা একটু উন্মুক্তভাবে রাজনীতি করতে এতে আসছি। আমি বহুত বহুদিন পরে এই ইউকেতে আসছি আমার মেয়ের এমবিএ গ্র্যাজুয়েশন সেরেমনি, সেটা অ্যাটেন্ড করার জন্য। হ্যাঁ, এমনি কোনো ইয়ে ছিল না, আসতে হয়েছে। আর এই সুবাদে আমি আমার দেশ, আমার দেশি যারা আছেন বিভিন্ন জায়গায়, তাদের সবার সাথে একটা মোলাকাত করার একটা আমি সুযোগ তারা করছেন, তাদের সাথে দেখা সাক্ষাৎ করব। আট তারিখে এরকম একটা বোধহয় অনুষ্ঠান আছে আছে এবং অন্যান্য শহরেও তারা চাচ্ছে, দেখি আমরা যদি করতে পারি ম্যানচেস্টার, বার্মিংহামে, সেখানে আমরা দেখা সাক্ষাৎ করব। হ্যাঁ, এবং আগামী নির্বাচন আপনারা জানেন, মোটামুটি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে চিফ অ্যাডভাইজারের একটা ইয়ে হয়েছে যে ফেব্রুয়ারি মাসের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ইনশাল্লাহ এই ফেব্রুয়ারি মাসের নির্বাচনের জন্য আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। আমাদের মৌলভীবাজার জেলার সকল উপজেলা কমিটি গঠন হচ্ছে নতুন করে কাউন্সিলের মাধ্যমে। আপনারা দেখছেন ইতিমধ্যেই মৌলভীবাজার এবং রাজনগরে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দ এই যে নির্বাচনের মাধ্যমে কমিটি হয়েছে। তো এইভাবে বাকি বাকিগুলি সব এখন আমি এখানে চলে আসায় কয়েক এগুলো একটু আপাতত একটু ইয়ে থাকছে। আমি চলে যাওয়ার পরে বাকি থানাগুলি গিয়েও ইনশাল্লাহ জুলাই মাসের মধ্যে আমরা শেষ করবো ইয়েতে। তো ইনশাল্লাহ আগামী নির্বাচনের জন্য বিএনপির মতন বেশি প্রস্তুতি সবাই নিয়ে রাখতেছি এবং বিএনপি আল্লাহর হুকুম যদি ইনশাল্লাহ তারেক রহমান সাহেবের নেতৃত্বে ক্ষমতায় আসে, তখন আমরা আপনার যে প্রশ্ন করছেন সেগুলোর উত্তর আমরা তার আগে, তার কিছুদিন আগে দিব।
আপনার বাবা তো বাংলাদেশের ভিতরে, এবং শুধু বাংলাদেশ বললে হবে না, এশিয়ার ভিতরে সে এক নম্বর একজন অর্থমন্ত্রী ছিল এবং তার আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাক, এটা দোয়া করি।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি। না, আমি তো আমার বাবার কাছে দাঁড়িয়ে যেতে অত ইয়ে পারবো না, ওনার প্রধান ইয়েতে।
তার উপরে এবং আমের তার উত্তরাধিকারী সূত্র হিসেবে মৌলভীবাজার জনগণের কাছে জনগণের হাতে আপনারা রাইখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মনো।